ধূপগুড়িতে SIR ফর্ম বিতরণের নিয়মভঙ্গের অভিযোগ BLO-র বিরুদ্ধে। নির্বাচন কমিশনের স্পষ্ট নির্দেশ থাকা সত্ত্বেও বাড়ি বাড়ি না গিয়ে এক জায়গা থেকে একাধিক পরিবারের কাছে SIR ফর্ম বিতরণের অভিযোগ উঠেছে ধূপগুড়ি মহকুমার পশ্চিম শালবাড়ি 252 নম্বর বুথের BLO কেআরআইয়ের বিরুদ্ধে। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী প্রতিটি ভোটারের বাড়িতে গিয়ে দুইটি করে SIR ফর্ম প্রদান করার কথা, কিন্তু অভিযোগ ওই বুথে BLO কেআরআই কখনো মাঠে আবার কখনো এক ব্যক্তির বাড়িতে বসে একাধিক পরিবারের ফর্ম বিতরণ করছেন। এতে নির্বাচন কমিশনের নির্দেশ লঙ্ঘনের অভিযোগ উঠেছে। স্থানীয়দের দাবি, কেআরআই ক্যাম্প করে বা একাধিক বাড়ির ভোটারদের এক জায়গায় ডেকে ফর্ম বিলি করছেন। তাকে প্রশ্ন করলে তিনি ক্ষিপ্ত হয়ে ওঠেন বলেও অভিযোগ।
মাঠে মোটামুটি ১ ঘন্টা আগের থেকে।
ওখানে কি সবাই এসে নিচ্ছিল?
হ্যাঁ, অনেক লোক এসে নিচ্ছে।
তো বলছি বাড়ি বাড়ি কেন যাচ্ছে না? ইলেকশন কমিশনের তো নিয়ম রয়েছে।
বাড়ি বাড়ি বলাতে ওনারা রাগও করতেছিল যে না, এরকমভাবে কেন বলবেন, আপনি বাড়ি যান, আপনাকে বাড়িতেই দিব। উনি চাচ্ছিল, তখনও দিচ্ছিল না।
আচ্ছা, তার মানে অধিকাংশই হচ্ছে বুথের থেকে নিয়ে, মানে ক্যাম্পের থেকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গায় জায়গায় বসতেছে।
মানে ওখানে কি চেয়ার টেবিল নিয়ে বসছে?
হ্যাঁ, চেয়ারে বসছিল।
বসে সবাই আসছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কোন বুথ?
এটা হলো ১১৫ বোধহয়, এটা ২১৫, ২৫২, ৫২।
252। আমি তা ঠিক বলতে পারছি না। বলতেছে তো বাড়ি বাড়ি গিয়ে দিচ্ছে, ওই তিন চারটা বাড়ি একসাথে হইলে পরে তখন এক জায়গা থেকে নিয়ে যাচ্ছে।
তো ওই যে ওই মহিলার বাড়ি তো রাস্তার অপোজিট সাইডে, যিনি বললেন আপনার সামনেই, আর ওনার বাড়ি না গিয়ে এখান থেকে দিল।
হ্যাঁ, ওইটাই। হ্যাঁ। হুম।
হ্যাঁ, এখান থেকে নিয়ে।
হ্যাঁ, এখান থেকে নিয়ে গেল।
হুম। সে বললো তো এখান থেকে নিল, আমি তো জানি না রাস্তার ওই পারে, রাস্তার ওই, আমি এই প্যাটারি
আপনি কোন পার্টির লোক? তাহলে আপনি দেখেননি বিএলওকে?
না, আমি এখনই বাড়ি থেকে বেরোলাম। আপনার বাড়িতে বিএলও গেছিল? আপনার বাড়িতে? না, আমার বাড়িতে এখানে ঢুকবেই যে এখন।
তবে অভিযোগ অস্বীকার করেছেন কেআরআই। তার বক্তব্য, আমি বাড়ি বাড়ি গিয়েই ফর্ম দিচ্ছি, কেউ যদি আমায় এক জায়গায় দেখতে পেয়ে সেখানে আসে সেটা তো আমি আটকাতে পারি না। অনেক সময় কাগজপত্র অন্য জিনিস নিয়ে চলাফেরা করতে অসুবিধা হয়, তাই এক বাড়িতে বসে আশপাশের বাড়ির লোকেদের ফর্ম দিয়ে দিচ্ছি।
বাড়ি বাড়ি যাওয়ার নিয়ম, আমি বাড়ি বাড়ি যাচ্ছি। এবার ওইখানে আমি বসলে কারো বাড়িতে গেলে এরা যেমন এখানে আমাকে বারান্দায় বসতে দিল, কারণ আমার এখানে অনেকগুলো বান্ডিল, ওদের নাম এক একজনের এক এক জায়গায় আমাকে খুঁজতে হবে। তো কোনো বাড়িতে গেলে তাদের বলছি যে বেঞ্চ দাও, তাহলে এখানে আমি মেলে ধরতে পারি। তো সেখানে বেঞ্চে আমি মেলে তাদের বাড়ি দিচ্ছি, তাদের বাড়ির পাশের যে বাড়ি সেও আমার কাছে অলরেডি চলে আসলো। এবার
তো আপনি বাড়ি না গেলে কি আইডেন্টিফাই করতে পারবেন যে যাদের কাগজগুলো দিচ্ছেন বা বাড়িতে অন্য কোনো লোক রয়েছে কি না?
না, আমাকে বলা আছে যে আমার এক বাড়ির থেকে একজন সদস্য তার সব জিনিস কালেক্ট করতে পারে, তো তাদের এপিক নাম্বার আমাকে দিচ্ছে।
হুম।
এখানে অমান্য বলতে কি, আমি কিন্তু সবার বাড়িই যাব। আমি বলছি কেউ যদি এখন এক জায়গায় বসার পরে যারা চলে আসছে আমাকে দেখে তাদেরকে আমি দিয়ে দিচ্ছি, বাকি কিন্তু আমি সবার বাড়িতেই চলে যাচ্ছি। উনি আমাকে দেখে চলে আসছে, আমি কিন্তু ওনাকে একবারও বলিনি আসতে, উনি আসছে তাই আমি ওনাকে দিয়ে দিচ্ছি।
আপনি কত নম্বর বুথের BLO?
252।
জেলে জেলে বিএলওদের বিরুদ্ধে উঠছে নিয়ম ভঙ্গের অভিযোগ, আর এবার জলপাইগুড়ি ধূপগুড়িতেও নিয়ম ভঙ্গের অভিযোগ উঠছে একাধিক প্রশ্ন। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।